আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে নতুন একটা প্রবলেম কিন্তু চলে এসেছে। ওয়াইটি স্টুডিও অ্যাপের মাধ্যমে যারা ভিডিও আপলোড দিতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা করা হচ্ছে। যারা ইউটিউবে মূলত ভিডিও আপলোড দিতে পারছেন না বা হচ্ছে না, এই প্রবলেমটাকে কিভাবে আপনারা সলভ করবেন এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে জানিয়ে দেব। এর জন্য ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে, ব্যাস আপনাদের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই বিষয়ে আমার কাছে বেশি কমেন্ট আসে যে ভাই আমি ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে আমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারছি না, বা ইউটিউবেও কিন্তু ভিডিও আমি আপলোড দিতে পারছি না। তো কেন দিতে পারছেন না, ছোট্ট একটা সেটিংস কিন্তু আপনাদের অফ রয়েছে। এই সেটিংসটাকে যখনই আপনি অন করে দেবেন তখনই কিন্তু আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপ বা ইউটিউব থেকে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। তো চলুন কিভাবে এই কাজটা করবেন সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাব। বন্ধুরা, সরাসরি আপনারা ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নেবেন। যেহেতু ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড দিতে পারছেন না, ইউটিউব অ্যাপটা ওপেন করার পরে এই চ্যানেল লোগোর উপরে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, চ্যানেল লোগোর উপরে ক্লিক করার পরে আপনারা ওপরের ডান সাইডের কানিতে একটি সেটিংস আইকন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেটিংস আইকনে কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই সেটিংস আইকনে ক্লিক করার পরে কিন্তু মূলত আপনারা এখানে অসংখ্য অসংখ্য সেটিংস কিন্তু আপনারা দেখতে পাবেন, যে সেটিংসটা কিন্তু অফ রয়েছে আপনার। যদি আপনারা এই সেটিংসটাকে অন করে দেন তাহলে কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকেও আপনারা ভিডিও আপলোড দিতে পারবেন, প্লাস ইউটিউব অ্যাপ থেকেও কিন্তু ভিডিও আপলোড দিতে পারছেন, ঠিক আছে? তো আমরা কিন্তু জানি না যে এই সেটিংসটা কোথায় অফ রয়েছে। তো যদি আপনার ইউটিউব অ্যাপটা আপডেট করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা আপডেট করে নেবেন, তাহলে কিন্তু ভালো কাজ করবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখান থেকে কোন সেটিংসটাকে আপনারা চুজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভিং, ঠিক আছে? এই যে ডাটা সেভিং যে একটি আইকন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সেটিংস, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাটা সেভিং, ঠিক আছে? এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য সেটিংস কিন্তু রয়েছে, ঠিক আছে? এখানে অসংখ্য সেটিংস রয়েছে। এখান থেকে আপনাদের যে সেটিংসটাকে অন করতে হবে সেটা হলো, এখানে দেখুন বন্ধুরা লেখাই কিন্তু রয়েছে এই যে আপলোড ওভার, ঠিক আছে? এই যে আপলোড ওভার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে ওয়াইফাই অনলি, ঠিক আছে? তো যদি আপনারা ওয়াইফাই যদি বাসায় যদি ওয়াইফাই আপনারা ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনারা আপলোড ওভার ওয়াইফাই এখান থেকে এই সেটিংসটাকে অন করে দেবেন, ঠিক আছে? এখান থেকে আপনাদের সেটিংসটাকে কিন্তু অন করে দিতে হবে। এবং নিচেও দেখতে পাচ্ছেন আপনারা মিউট প্লে ব্যাক, ঠিক আছে? এখানেও যদি আপনাদের ওয়াইফাই থাকে বাসায় তাহলে এটাকে আপনারা অন করে রেখে দেবেন।
অন করে রেখে দেওয়ার পরে আপনারা কি করবেন, ব্যাগে চলে আসবেন। আর যদি আপনার বাসায় ওয়াইফাই না থাকে তাহলে এখান থেকে এই যে আপলোড ওভার এই সেটিংসটাকে অফ করে দেবেন যদি আপনার বাসায় ওয়াইফাই না থাকে। আর যদি ওয়াইফাই থাকে তাহলে এই আপলোড ওভার অনলি এখান থেকে আপনারা সেটিংসটাকে অন করে দেবেন। অন করার পরে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে প্লাস বাটনে আপনারা একবার ক্লিক করে দেখবেন, ঠিক আছে। প্লাস বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদেরকে ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে। আশা করি আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও আপলোড হবে, কোনো সমস্যা হবে না বন্ধুরা। কারণ এই বিষয়ে আমার কাছে বেশি কমেন্ট আসে যে ভাই আমি ভিডিও আপলোড দিতে পারছি না। তো এই কাজটা করুন, 100% আপনার প্রবলেমটা সলভ হয়ে যায় বন্ধুরা।